আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English first paper unit five humans and environment lesson three dancing bears page fifty two page fifty three activity D. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। Activity D, choose the best answer, সঠিক উত্তরটি বেছে নাও। নাম্বার ওয়ান, প্রশ্নটা কী আছে আগে হচ্ছে আমরা প্রশ্নটা দেখব। What was the primary attraction of the two Kodiak bears in the circus? সার্কাসে দুটি কোডিয়াক ভাল্লুকের প্রাথমিক আকর্ষণ কী ছিল? তো চারটি অপশন আছে। দেয়ার অ্যাবিলিটি টু স্পিক, তাদের কথা বলার ক্ষমতা, দেয়ার সাইজ অ্যান্ড স্ট্রেংথ, তাদের আকার এবং শক্তি, their dancing and circus tricks, তাদের নাচ এবং সার্কাসের কৌশল, নাকি দেয়ার হান্টিং স্কিলস, তাদের শিকারের দক্ষতা। এর মধ্যে কোনটা সঠিক উত্তর? তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, দেয়ার সাইজ অ্যান্ড স্ট্রেংথ, অর্থাৎ তাদের আকার এবং শক্তি। Question number two, where did the circus travel after leaving Canada? অর্থাৎ কানাডা ছাড়ার পর সার্কাস কোথায় ভ্রমণ করেছিল? অপশনগুলো হচ্ছে ইউরোপ, সাউথ আমেরিকা, অ্যালাস্কা নাকি এশিয়া। মানে ইউরোপে, দক্ষিণ আমেরিকায়, আলাস্কায় নাকি এশিয়াতে কোথায় গিয়েছিল? সঠিক উত্তর হবে বি নাম্বারটা, সাউথ আমেরিকা, মানে দক্ষিণ আমেরিকাতে হচ্ছে তারা কানাডা ছাড়ার পর ভ্রমণ করেছিল। Question number three, what happened to the circus after the jaguar attack? মানে জাগুয়ার আক্রমণের পর সার্কাসের কি হয়েছিল? The circus became more popular, circus আরও জনপ্রিয় হয়ে ওঠে। The show people disbanded in fear, show পিপলরা ভয়ে ভেঙে পড়ে। The bears were rescued by locals, ভাল্লুকটিকে স্থানীয়রা উদ্ধার করে। The animals trainer survived and continued, পশু প্রশিক্ষক বেঁচে ছিলেন এবং তিনি চালিয়ে যান। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে এখানে বি নাম্বারটা, the show people disbanded in fear. ঠিক আছে। Question number four, after being separated from the circus where did the bears wanders? Circus থেকে বিচ্ছিন্ন হওয়ার পর ভাল্লুকরা কোথায় ঘুরে বেড়াতো? ইন্টু এ নিয়ার বাই টাউন, কাছাকাছি একটি শহরে, into the rain forest, rain ফরেস্টে, into sub Antarctic island, sub Antarctic দ্বীপে, নাকি ইন্টু the circus tent, সার্কাসের তাঁবুতে। সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে এখানে সি নাম্বারটা, into the sub Antarctic island. Question number five, Why did the bears thrive on the uninhabited island? কেন জনবসতিহীন দ্বীপে ভাল্লুকের জন্ম হয়েছিল? অপশনগুলো হচ্ছে they were provided food by local people, স্থানীয় লোকেরা তাদের খাবার সরবরাহ করছিল। They found an ideal climate and environment, তারা একটি আদর্শ জলবায়ু এবং পরিবেশ খুঁজে পেয়েছিল। They returned to the circus regularly, তারা নিয়মিত সার্কাসে ফিরে যেত। They learned to fish from local animals, তারা স্থানীয় প্রাণীদের কাছ থেকে মাছ ধরা শিখেছিল। তাহলে এর মধ্যে সঠিক উত্তর কোনটা? বুঝতেই পারছো, সঠিক উত্তর হবে বি নাম্বারটা, যে they found an ideal climate and environment, তারা একটি আদর্শ জলবায়ু এবং পরিবেশ খুঁজে পেয়েছিল। Page fifty three, question number six. How long after the circus incident did scientist discover the bears again? মানে সার্কাসের এই ঘটনাটার কতদিন পর বিজ্ঞানীরা আবার ভাল্লুকগুলো আবিষ্কার করেন? অপশনগুলো হচ্ছে টোয়েন্টি ইয়ার্স বিশ বছর, ফিফটি ইয়ার্স পঞ্চাশ বছর, সেভেন্টি ইয়ার্স সত্তর বছর, নাকি হান্ড্রেড ইয়ার্স একশো বছর। সঠিক উত্তর হবে কোনটা এখানে? সঠিক উত্তর হবে সি নাম্বারটা, সেভেন্টি ইয়ার্স, ঠিক আছে। তারপর আসো সাত number question. What unusual discovery did scientist make about the descendants of the original bears? বিজ্ঞানীরা আসল ভাল্লুকের বংশধর সম্পর্কে কি অস্বাভাবিক আবিষ্কার করেছিলেন? They had become smaller in size, তারা আকারে ছোট হয়ে গিয়েছিল। They performed circus tricks naturally, তারা স্বাভাবিকভাবেই সার্কাস কৌশল সম্পাদন করছিল। They had developed new hunting techniques, তারা শিকারের নতুন কৌশল উদ্ভাবন করেছিল। They had become nocturnal nocturnal তারা নিশাচর হয়ে গিয়েছিল। তাহলে এর মধ্যে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে বি নাম্বারটা, They perform circus tricks naturally, তারা স্বাভাবিকভাবেই সার্কাসের কৌশলগুলো কিন্তু সম্পাদন করছিল। Question number eight, where do the bears gather to dance on nights with a full moon? পূর্ণিমা রাতে ভাল্লুকরা কোথায় নাচতে জড়ো হয়? ঠিক আছে, অপশনগুলো দেখো। এ নাম্বারে আছে on the shore by the ocean, সমুদ্রের তীরে। In the forest near the dens, তাদের গর্তের কাছে বনে। In a crater left by a meteorite, একটি উল্কা দ্বারা ছেড়ে দেওয়া কোনো একটি গর্তে। অন এ মাউন্টেন পিক, নাকি পাহাড়ের চূড়ায়। তাহলে এর মধ্যে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে সি নাম্বারটা, in a crater left by a meteorite, মানে উল্কা দ্বারা ছেড়ে দেওয়া কোনো একটি গর্তে হচ্ছে ভাল্লুকরা পূর্ণিমার রাতে নাচতে জড়ো হয়। Next question, question number nine, what feature makes the crater where the bears dance unique?
কোন বৈশিষ্ট্যটি গর্তটিকে অনন্য করে তোলে যেখানে ভাল্লুকরা নাচ করে? Number A, it is covered with trees and flowers, এটি গাছ এবং ফুল দিয়ে আচ্ছাদিত। বি নাম্বারে আছে its walls are chalk white and reflective, এর দেয়াল ছিল চকচকে সাদা এবং প্রতিফলিত। সি নাম্বারে আছে it is filled with water and fish, এটা মাছ এবং জলে ভরা ছিল বা পরিপূর্ণ ছিল। আর ডি নাম্বারে আছে it is surrounded by glaciers, এটি হিমবাহ দ্বারা বেষ্টিত ছিল। ঠিক আছে, তাহলে এর মধ্যে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে হচ্ছে বি নাম্বারটা, অর্থাৎ its walls are chalk white and reflective, এর দেয়াল ছিল চকচকে সাদা এবং প্রতিফলিত। Last question number ten, what do scientist speculate reminds the bears of their circus days? অর্থাৎ কি বলা হয়েছে এখানে, বিজ্ঞানীরা কি অনুমান করেন ভাল্লুকদের তাদের সার্কাসের দিনের কথা মনে করিয়ে দেয়? The sound of the wind, বাতাসের শব্দ, the presence of other animals, অন্যান্য প্রাণীর উপস্থিতি, the full moon which resembles the spotlight, পূর্ণিমা যা স্পটলাইটের মতো, the shape of the island, নাকি দ্বীপের আকৃতি। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে কোনটা? সি নাম্বারটা, the full moon, পূর্ণচাঁদ, which resembles the spotlight, যা সার্কাসের স্পটলাইটের মতো মনে হয়। তো এটা দেখেই হচ্ছে বিয়ারগুলো, মানে যে ভাল্লুকগুলো আছে তাদের হচ্ছে সার্কাসের দিনের কথা মনে পড়ে। বিজ্ঞানীরা এমনটাই কিন্তু স্পেকুলেট করেছে বা তারা হচ্ছে অনুমান করেছে। তো এটা হচ্ছে লাস্ট কোয়েশ্চেনের অ্যান্সার। তো আজকে আমরা দশটা সঠিক উত্তর দেখলাম। আমাদের লেসন থ্রি শেষ। আগামী ক্লাসে আমরা লেসন ফোরে চলে যাব, যার নাম হচ্ছে কি the farming teacher, এবং তিপ্পান্ন পৃষ্ঠায় এই ছবির আলোকে তিনটা কোয়েশ্চেন আছে, এগুলো সমাধান আমরা আগামী ক্লাসে তোমাদের করে দেব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five lesson three page fifty two page fifty three activity D এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।